আমার এই চাচা হচ্ছে মহাজন গাড়ির, আমার এই লাল গেঞ্জি চাচা,
না দেখা এটা ছাড়বে তাই বলছে।
চাচা আমার চাচা দুকন গাড়ির মালিক। চাচার কটা চাচা?
আমার ছটা, ছেলে হইলো তিনটে।
ছটা, আর তাহলে 6 আর 3 9টা। দুই বাপুর 9টা ছাগল চাচা, তিনটে ছাগল তো আসে মারকারি ছাগল।
তিনটে
ওইরকম ছাগল তো আসলে ম্যানেজ করিলে কি করে চাচা? তুমি শাইনি বাড়িতে কিনিলে ও বেচলে কি জন্য?
ওই সাইনি বাড়ি কিনলাম। হ্যাঁ, ও মানে ওর মেলা হয়ে গেল,
মেলা হয়ে গেল না, ও পাড়ার কায়দা নেই ওর আর হর মেলা ছাগল যেন কত রে ওইরকম জাতের।
এখন মেলা ছাগল, এখন ওইটা সব মেলারই ছাগল। ওই আজকে মাঠে দেখি বউ দৌড়ে বেড়া সারা দিন।
ওরে
ও দেখো এই যে আলিবার মাথা দেশি, এই যে আলিবার মাথা কান্না দেখলি, এই যে আলিবার মাথা, আর বউ সারা মাঠ দৌড় বেড়াচ্ছে।
হুম, ওই ছাগল নাকি?
হ্যাঁ,
ওরে বাবা, তাহলে ওই
সারা মাঠ। আমার বলছে তুই তো গরু রাখছো, চাচা যেন ওই ঝালে ভুইতে দেয় না, তুই এইটুক দেখবা ছাগল।
হ্যাঁ
ঠিক আছে, এখন আমি তো গরু খেয়ে গরু আমার ওই ওখানে ঝালে গরু যাবে, এর গরু ছাগল করে কি আমি সুতা দে ওই মটরগুলো ও কোন গিয়েছে, ও কোন তো ফটাৎ করে একার ওই কুষ্টার করে চলে গিয়েছে।
হ্যাঁ, ওই তার কাটার কোলে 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 নাকি প্রায়?
না ওই কুষ্টায় আমাদের ওই কুষ্টায়, এই মাঠে, এই মাঠে এর এসে
ও আর খানি গেলেই তো তার কাটা নাকি? ওই আছে সীমান্ত দেখা যাচ্ছে, ওই যে
এর আইলো চলে, এর এসে পরে ছাগল কই আমার, ওই দেখো পেট সাথে দেখা যাচ্ছে, গেল।
এই দেখেন আমাদের তার কাটার বেড়া,
লোহা গাড়ি চাকা একটা কাজ করে এখনো রয়ে
এই দেখেন তার কাটার বেড়া,
এখনো রয়েছে।
একেবারে সীমান্ত ঘেঁষা গ্রাম তো আমাদের।
আর
আমাদের একটু
মাটি কই বেরো, মাটি কই পেছনে জানি এসব পানি
সেপে
আমি নিচে
কি জানি বলো
সেপে কাজ করা লাগে খুব, রাত্রি মাঠে আসাও খুব সমস্যা, বিডিআরের একটু চাপ বেশি চোরা কারবারের কারণে।
তোমার কি করে পূজা নিয়ে যাচ্ছে।
বাবা থ্রি
তো যাই হোক, আমাদের খুব একটা সমস্যা হয় না, কারণ পুলিশ বিডিআরে তো চেনে আমাদের, যে কিটা ব্ল্যাক করে আর কিটা করে না, তাদের সিস্টেম আছে ধরার, তাদের কাছে কি আছে কি না আছে তারা বলে দিতে পারে কিটা ভালো মানুষ কি খারাপ মানুষ। তার মধ্যে ওই ধরলেই যারা ওই কাজ করে তাদেরাই ধরা পড়ে নাকি চাচা?
তাছাড়া যারা যে কাজ করে তারা সেই পথে যায়, তারা ধরা খায়। তোমার ভালো মানুষ কথা ধরবে, ভালো মানুষ ধরে আটকাতে পারে না, ধরে রাখতে পারে না, ওই সামান্য কথা তর্ক করতে পারে, ওই একটু কথা বা মুখ বালাবালি করলে আবার পরে দেখা যায় যে ছেড়ে দিয়ে গেল।
হ্যাঁ, তর্ক করতে পারে একটু। ও
ফুটো ভেঙে নিয়ে যাবো।
না কেউ টাচ করবে না,
না না, খুঁটো ভেঙো না, খুঁটোয় কোনো টাচ হবে না।
খালি পরে বদমাশ ফুল ফেরি
এক কাজ করো, কি বললাম কালা কানে শুনতে পাসনি, বললাম না তেল টানতে।
না।
তেল টানো, তেল টানো, স্টার্ট দাও,
এলাকা ধুয়ে দাও।
কোদাল একখান থুয়ে দাও।
একটু ব্যাকে যা, ব্যাকে, একটু ব্যাকে যা।
ওরে অত দাঁড়া লাগে না, আরে দাঁড়া, ওখান থেকে ব্যাকে চলে যাবে। ওখানে গেলে ওখানে চলে যাবে।
হ্যাঁ, এরা এত স্মার্ট না তো তোমার মতো। আমার এই চাচা মোটামুটি এখন ভালোই স্বাবলম্বী হয়ে গিয়েছে। তা আসসালামু আলাইকুম, ভালো থেকেন, আপনাদের সাথে পরের ভিডিওয় কথা হবে।
বলছো না? ওর উপরে দড়ি দিয়েছে, দড়িটা কষে বেঁধে আর খুলবে না।